সিংহরাশির জাতক জাতিকাদের।
নমস্কার বন্ধুরা, ভাগ্য বিচারের চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, প্রস্তুত হন, আজ থেকে আপনার জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় হতে চলেছে। এমন কিছু ঘটতে চলেছে যা আপনার চোখ খুলে দেবে, আপনার জীবনকে সম্পূর্ণ নতুন দিকে পরিচালিত করবে। আপনি অবাক হয়ে যাবেন, কারণ এমন ঘটনা আপনার জীবনে আগে কখনো ঘটেনি। বন্ধুরা, এটি কোনো সাধারণ বার্তা নয়, এটি ঈশ্বরের পক্ষ থেকে আপনার জন্য একটি সরাসরি সংকেত। যদি আমার একটি কথাও মিথ্যা প্রমাণিত হয়, তবে আমি সারা জীবন আপনার অনুগত থাকব। তাই বন্ধুরা, এই বার্তাটি মনোযোগ দিয়ে শুনুন এবং একা দেখুন, কারণ এই সত্যটি আপনার আশেপাশের কোনো মানুষের জানা উচিত নয়। এটি কোনো সাধারণ কথা নয়, এমন এক গোপন সত্য যা যদি আপনার শত্রু বা কোনো কাছের মানুষ জেনে যায়, তবে তারা আপনার সমস্ত সুখ নষ্ট করে দিতে পারে। তাই দয়া করে দরজা জানালা বন্ধ করে সম্পূর্ণ নিভৃতে এই ভিডিওটি দেখুন। ভক্তি ও বিশ্বাস সাফল্যের প্রথম পদক্ষেপ। হ্যাঁ বন্ধুরা, এই বার্তা শুরু করার আগে হনুমানজির সকল ভক্তকে অনুরোধ করছি, যদি আপনি এই বার্তাটি দেখছেন তবে এখনই ভিডিওটি লাইক করুন। একই সাথে আন্তরিকভাবে কমেন্ট বক্সে লিখুন, জয় বজরংবলী, জয় সিয়ারাম, জয় হো পবনপুত্র হনুমানজি মহারাজ কি জয়। যে ভক্ত আন্তরিকভাবে এই নামগুলো লিখবেন তার জীবনে সুখ ও শান্তি ভরে যাবে এবং বজরংবলী স্বয়ং তার সমস্ত দুঃখ দূর করে দেবেন। মহাপ্রলয় আসছে, কিন্তু তা সুখের প্রলয়। হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা এমন একটি সত্য প্রকাশ করতে চলেছি যা শুনে আপনি চমকে উঠবেন। হ্যাঁ, গত অনেক বছর ধরে আপনার জীবনে অনেক সংকট, অনেক সমস্যা ছিল। জীবন সম্পূর্ণভাবে বদলে যাবে। এতদিন আপনি অনেক চেষ্টা করেও আপনার কাজে সাফল্য পাচ্ছিলেন না, বারবার চেষ্টা করেও ফল আসছিল না। আপনি বুঝতে পারছিলেন না কেন এমন হচ্ছে, আপনার জীবনের এই দুঃখের কারণ কি। আজ থেকে আপনার রাশিতে একটি মহাযোগ সৃষ্টি হতে চলেছে যা আপনার জীবনে একটি বিশাল প্রলয় নিয়ে আসবে। হ্যাঁ বন্ধুরা, এই প্রলয়টি ধ্বংসের নয়, বরং সুখের। কারণ পুরো পঞ্চাশ বছর পর এমন একটি শুভ সংযোগ আপনার রাশিতে দেখা যাচ্ছে। তাই আমার কথাগুলো মনোযোগ দিয়ে বোঝা আজ খুবই জরুরি, কারণ আমরা দুজনেই জানি আপনি গত কিছু বছর ধরে অনেক কষ্ট সহ্য করেছেন, বারবার নতুন নতুন বিপদ আপনার উপরে এসেছে। কিন্তু এখন আর দুশ্চিন্তা বা ভয় করার কোনো প্রয়োজন নেই। আপনার সমস্ত দুঃখ এখন শেষ হতে চলেছে। বন্ধুরা, আপনার শত্রুর বিনাশ এখন নিশ্চিত। গত কয়েক বছরে শত্রু আপনাকে ধ্বংস করার জন্য অনেক বড় ষড়যন্ত্র করেছে, এমনকি তারা তান্ত্রিক ক্রিয়া এবং জাদুটোনাও ব্যবহার করেছে। কিন্তু আপনার সবচেয়ে বড় শক্তি ছিল আপনার অদম্য মনোবল। আপনি কখনো কারো কাছে হাত পাতেননি, চোখের জল ফেলেননি বা হার মানেননি। আপনি সবসময় কঠোর পরিশ্রম করে গেছেন এবং আপনার কুলদেবী দেবতার পূজা করেছেন। এর ফলে কোনো খারাপ শক্তি আপনার ক্ষতি করতে পারেনি এবং শত্রুরা নিজেরাই তাদের জালে ফেসে গেছে। সতর্কতা, যে তিনটি ভুল আপনাকে ধ্বংস করছে। বন্ধুরা, এই বার্তাটি আপনার জীবন পুরোপুরি পাল্টে দেবে। শুধু আমার এই তিনটি কথা বিশেষভাবে মনে রাখবেন, কারণ এই তিনটি প্রধান ভুলই আপনার সুখ নষ্ট করছে এবং আপনাকে জীবনে এগিয়ে যেতে দিচ্ছে না। যখনই আপনি কোনো ভালো কাজ করতে যান, এই ভুলগুলোর কারণে তা ব্যর্থ হয়ে যায়। এই ভুলগুলো খুবই সাধারণ মনে হলেও এর প্রভাব অনেক গভীর। আপনি আপনার সুখের কথা, আপনার গোপন পরিকল্পনা বা আপনার সাফল্যের রহস্য সবার কাছে প্রকাশ করে দেন। আপনার জীবনের নতুন নতুন সুখের কথা যত কম লোককে বলবেন ততই ভালো, কারণ আপনি যত বেশি প্রচার করবেন মানুষ কেবল হিংসা করবে। তারা চাইবে না আপনি জীবনে সুখী হন বা এগিয়ে যান, তাই তারা আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে শুরু করে। আপনি বারবার ভাবেন যে আপনি সবচেয়ে হতভাগ্য বা আপনার ভাগ্য খারাপ। এই ধরনের নেতিবাচক চিন্তা আপনার মন থেকে দূর করুন। যদি আপনি নিজেকে দুর্ভাগ্য ভাবেন, তবে আপনার জীবন কখনোই ভালো কিছু দেবে না। আপনার মনকে অতিবাচক রাখুন এবং বিশ্বাস রাখুন যে ভালো কিছু অবশ্যই ঘটবে। আপনি বাড়ির বাইরের লোকদেরকে বাড়ির ব্যাপারে হস্তক্ষেপ করতে দেন। যে ব্যক্তি আপনার বাড়ির বাইরের, সে আপনার বিরুদ্ধে ভুল তথ্য সংগ্রহ করে এবং আপনার আপনজনদেরকেই আপনার বিরুদ্ধে উস্কে দেয়। তারা আপনার তুলনা অন্যদের সাথে করে আপনাকে ছোট করতে চায়। তাই এমন মানুষদের থেকে দূরত্ব বজায় রাখুন, নইলে তারা আপনার জীবনে কখনোই সুখ আসতে দেবে না। আপনার সুখের সবচেয়ে বড় বাধা, যেমনটি আমি প্রতিশ্রুতি দিয়েছিলাম, আজকের এই ভিডিওতে আমি আপনাকে আপনার সেই শত্রুর নাম বলবো যে আপনার জীবনের দুঃখের কারণ। এই শত্রু আপনার বাড়িরই কেউ হতে পারে, আপনার আশেপাশের কেউ হতে পারে, অথবা এমন একজন যার আপনার বাড়িতে অবাধ আনাগোনা আছে। এই শত্রুর নাম শুরু হয় কর্কট রাশি দিয়ে। এই শত্রুকে চিনবেন কিভাবে? এই ব্যক্তি আপনার প্রতিটি কথায় হ্যাঁ মেলাবে, আপনার সামনে খুব বেশি তোষামোদ করবে এবং আপনার কথার প্রশংসা করবে। আপনি কোনো ভুল কথা বললেও সে বলবে, বাহ, কি দারুণ কথা। যদি আপনার জীবনে এমন কেউ থাকে যে অতিরিক্ত তোষামোদ করে, তবে বুঝে নিন সে পিছনে আপনার সবচেয়ে বড় শত্রু। সে আপনার ধ্বংসের জন্য ক্রমাগত চাল চালছে। তাই এমন লোকেদের সঙ্গ ত্যাগ করুন এবং তাদের থেকে দূরে থাকুন। নতুন দিগন্তে কঠোর পরিশ্রম এবং আত্মবিশ্বাস। নতুন নতুন কাজ শেখার দিকে মনোযোগ দিন। যত বেশি নতুন কিছু শিখবেন তত ভালো ফল পাবেন। আপনার আত্মবিশ্বাস কখনো ভেঙে যেতে দেবেন না। আপনার শত্রুরা আপনাকে নিরুৎসাহিত করার জন্য বলবে যে এই কাজে পরিশ্রম করে কোনো লাভ নেই বা এই কাজটা একেবারেই বৃথা। কিন্তু যদি আপনি নিজের উপর বিশ্বাস রেখে পরিশ্রম করতে থাকেন, তবে আপনি সবকিছু অর্জন করতে পারেন। লোকের কথায় কান দেবেন না, কারণ শত্রুরা কেবল এটাই চায় যে তারা আপনাকে ধ্বংস করতে পারে, আপনার সুখের পথ বন্ধ করতে পারে। কিন্তু আপনাকে নিজের উপর বিশ্বাস রেখে সামনে এগিয়ে যেতে হবে। আপনার পাশে থাকার মতো লোকের সংখ্যা খুব কম, কিন্তু পেছনে টেনে নামানোর মতো লোকের সংখ্যা অনেক বেশি। তাই এমন লোকেদের সঙ্গ ত্যাগ করে এগিয়ে যাওয়াই আপনার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমরা জানি আপনি গত অনেক বছর ধরে অনেক পরিশ্রম করেছেন, কিন্তু ফল পাননি। কিন্তু এখন আর হতাশ হবেন না। আপনার জীবনে নতুন সুযোগ এবং নতুন উন্নতি নিয়ে আসবে। আপনাকে শুধু এই সুযোগগুলোকে সঠিকভাবে কাজে লাগাতে হবে। আগামী চব্বিশ ঘন্টা আপনার জীবনে অনেক উত্থান ও পতন নিয়ে আসতে পারে। ভালো ঘটনা ঘটবে, কিন্তু শত্রুরা তা সহ্য করতে পারবে না, তাই তারা আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করবে। কিন্তু যদি আপনি আপনার শত্রুদের চিহ্নিত করে তাদের থেকে দূরত্ব তৈরি করেন, তবে আপনি সাফল্য এবং উন্নতির নতুন পথে এগিয়ে যেতে পারেন। নিজের উপর বিশ্বাস রাখুন, মনোবল উঁচু রাখুন। গ্রহের অবস্থান এই সময় খুবই ভালো, তাই যে কোনো কাজ ভেবেচিন্তে করুন। যদি কোনো সমস্যা হয়, তবে সঠিক এবং জ্ঞানী মানুষের পরামর্শ নিন, তাহলে আপনার কাজ খুব ভালোভাবে সম্পন্ন হবে। গত কয়েক বছর ধরে গ্রহের নেতিবাচক প্রভাব এবং শত্রু ষড়যন্ত্রের কারণে আপনার কাজ নষ্ট হচ্ছিল, কিন্তু এখন এই সমস্ত পরিস্থিতি বদলে যাবে। এই সব ঘটনা সবার ক্ষেত্রে সমান ঘটে না। একই রাশিফল থাকার ফলেও অনেক সময় গ্রহের অবস্থান একটু আলাদা হয়ে থাকে।